আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার পঁচিশ সালে এইচএসসির যে পরীক্ষা দিচ্ছ, তোমাদের যে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হয়ে গেছে, তো এই বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের সম্পূর্ণ কোশ্চেন আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। লক্ষ্য করো, এটা হচ্ছে সিলেট বোর্ড বাংলা দুই হাজার পঁচিশ সালের হচ্ছে প্রশ্নপত্র। তোমরা একটু লক্ষ্য করো, আমাদের হচ্ছে এক নম্বরে যে প্রশ্নগুলো আসছে আমরা কিন্তু সবগুলোরই কম বেশি সমাধান করব। আর এই সমাধানটা উদ্ভাস থেকে দেওয়া হয়েছে, যার কারণে কোনো ভুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই। লক্ষ্য করে এখানে এক নাম্বার, এক নম্বরে বলছে যে বাংলায় এ ধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণসহ লিখো। তারপরে খ নাম্বারে বলছে যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ সহ লিখো। আমরা হচ্ছে খ নাম্বার প্রশ্নের উচ্চারণগুলো লিখলাম। প্রথমে লক্ষ্য করে উল্লাস, উল্লাস, তারপর হচ্ছে ঐকতান, ঐকতান, এরকমভাবে সবগুলারই হচ্ছে সমাধান দেওয়া আছে। তোমরা বাকিগুলা খুব সুন্দর করে পড়ে নিও। দুই নম্বর প্রশ্ন দেখো, দুই নম্বরে আমরা এখানে খ নাম্বারটা সমাধান করে দিয়েছি, যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ করে লিখো। অর্থাৎ এইখানে বেশ কয়েকটা শব্দ আছে, এই শব্দগুলোর মধ্যে হচ্ছে যে কোনো পাঁচটা লিখতে বলছে। আমরা সবগুলারই হচ্ছে শুদ্ধ করে দিয়েছি, তোমরা এইখানে শুদ্ধ বানানগুলো দেখে নিও। এরপরে হচ্ছে তিন নম্বর প্রশ্ন। তো তিন নম্বর প্রশ্নে আমরা হচ্ছে এখানে খ নাম্বারটা করছি, নিচের অনুচ্ছেদ থেকে পাঁচটি বিশেষণ পদ হচ্ছে চিহ্নিত করা। অর্থাৎ এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদ থেকে পাঁচটা বিশেষণ পদ হচ্ছে পদ নির্বাচন করতে হবে অথবা হচ্ছে চিহ্নিত করতে হবে। তো আমরা এইখানে বিশেষ্য পদ নির্বাচন করেছি এই উদ্দীপকটা থেকে। তোমরা একটু লক্ষ্য করো, আড়াই থেকে শুরু করে এখানে পাঁচটা দেওয়া আছে। এরপরে হচ্ছে আমাদের চার নাম্বার প্রশ্ন। চার নাম্বার প্রশ্নে আমরা হচ্ছে খ নাম্বারটা সমাধান করেছি, ব্যাস বাক্যসহ সমাসের নাম লেখো যে কোনো পাঁচটি। তো এইখানে বেশ কয়েকটা আছে, তো এগুলোর মধ্যে হচ্ছে আমাদের ব্যাস বাক্য এবং সমাসের নাম লিখতে হবে। আমরা এখানে লিখছি ধন ও দৌলত, এটা হচ্ছে দগ্ধ, সমান ও তীর্থ যা হচ্ছে বহুব্রীহি, জয় সূচক পতাকা যেটা হচ্ছে মধ্য, পতলভী বা হচ্ছে কর্মধারায় গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটা হচ্ছে বহু ব্রাতি। এরপরে বাকিগুলো তোমরা দেখে নিও। পাঁচ নাম্বারে দেখো, ক নাম্বার প্রশ্ন আমাদের এখানে বলছে গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কি কি, কত প্রকারে হচ্ছে উদাহরণ দাও। তো এটার জন্য হচ্ছে আমাদের পাঁচ মার্ক। তো আমরা হচ্ছে এটার খ নাম্বারটা সমাধান করে দিয়েছি। অর্থাৎ লক্ষ্য করো তোমরা, বন্ধনের নির্দেশ অনুসারে বাক্যান্তর করো যে কোনো পাঁচটি, অর্থাৎ এখানে বেশ কয়েকটা আছে, তো এগুলোর মধ্যে হচ্ছে যে কোনো পাঁচটা করতে বলছে, আমরা সবগুলারই সমাধান করে দিয়েছি। এক নম্বরে দেখো, সদা সত্য কথা বলা উচিত, এটা হচ্ছে অনুজ্ঞাবাচক। তো আমরা এটার হচ্ছে বাক্যান্তর করব, সদা সত্য কথা বলবে। দুই নম্বরে দেশপ্রেমিককে কে না ভালোবাসে, এটা হচ্ছে দেশান্তরিক, দেশপ্রেমিককে সবাই ভালোবাসে।
তিন নম্বরে শহীদের মৃত্যু নেই, এটা হচ্ছে অস্তিবাচক, শহীদ অমর। চার নম্বরে শিশুরা দূষণমুক্ত পরিবেশ চায়, এটা হচ্ছে নেতিবাচক, শিশুরা দূষণমুক্ত পরিবেশ চায় না। দরিদ্র হলেও তার মন ছোট নয়, এটা হচ্ছে যৌগিক, তিনি দরিদ্র কিন্তু মন ছোট না। মানবতা ধর্মই বড় ধর্ম প্রশ্নবোধক, এটা মানবতা ধর্মই বড় ধর্ম নয় কি? ছাত্রদের অধ্যয়ন তপস্যা, এটা হচ্ছে জটিল, যারা ছাত্র তাদের অধ্যয়নই তপস্যা, যেমন কর্ম তেমন ফল, এটা হচ্ছে সরল, কর্ম অনুসারে ফল পাবে। এরপর ছয় নাম্বার লক্ষ্য করো, ছয় নাম্বারে বলছে আমাদের বাক্য শুদ্ধ করে লিখো যে কোনো পাঁচটি। তো এখানে বেশ কয়েকটা আছে, এইগুলোর মধ্যে হচ্ছে যে কোনো পাঁচটা লিখতে হবে। আমরা সবগুলোরই হচ্ছে সমাধান করে দিয়েছি, তোমরা একটু লক্ষ্য করো। এখানে এক নাম্বারে সকল ছাত্রগণ পাঠে অমনোযোগী নয়, তো এটা সমাধান আমরা এরকমভাবে করছি, সকল ছাত্র ছাত্রগণ পাঠে অমনোযোগী নয়। দুই নম্বরে ন্যায়ের প্রতিফলন অনিচ্ছাবাচক, এখানে ন্যায়ের প্রতিফলন হচ্ছে অনিচ্ছাবাচক। বেগম রোকেয়ার মতো দ্বিধার নারী এ কলর বিরল, এখানে আমরা এরকমভাবে লিখতে পারি বেগম রোকেয়ার মতো বিদুষী নারী কোলে হচ্ছে বিরল। তারপরে তার সৌন্দর্যতায় মুগ্ধ হলাম, এখানে তার সৌন্দর্য মুগ্ধ হলাম। আমি এই ঘটনা চাক্ষুষ প্রত্যক্ষ করেছি, আমি এই ঘটনা প্রত্যক্ষ করেছি। মাদকাসক্তি ভালো নয়, আমরা এরকমভাবে লিখতে পারি মাদকাসক্তি ভালো নয়। অপমান হওয়ার ভয় নেই, অপমানিত হওয়ার কোনো হচ্ছে ভয় নেই। তারপরে লক্ষ্য করো, এরপরে হচ্ছে অথবা, অর্থাৎ খ নাম্বার অনুচ্ছেদটি শুদ্ধ করে লিখো। তো এখানে একটা অনুচ্ছেদ, অনুচ্ছেদটা অবশ্যই শুদ্ধ করে লিখতে হবে। তো এইখানে অনুচ্ছেদে প্রথমে যে বৈচিত্র্যতা, এখানে বৈচিত্র্য হবে, তারপরে লক্ষ্য, তারপরে চলাকালীন, অপমানিত বোধ, দিনতা, এরকমভাবে এগুলা হচ্ছে শুদ্ধ বানান হবে। এরপরে লক্ষ্য করো আমাদের হচ্ছে সাত নাম্বার প্রশ্ন। তো এইখানে ক নাম্বারে বলছে যে কোনো দশটি শব্দের বাংলা পারিভাষিক রূপ লেখো। এখানে বেশ কয়েকটা ইংলিশ ওয়ার্ড আছে, তো এই ওয়ার্ডগুলো হচ্ছে বাংলা পারিভাষিক রূপগুলো হচ্ছে লিখতে হবে। তো আমরা এইরকমভাবে লিখতে পারি পারিভাষিক রূপ, যেখানে হাইসায়েন্স, এখানে হচ্ছে আমরা লিখতে পারি স্বাস্থ্যবিদ্যা, টোকেন মানে হচ্ছে প্রতীক, তারপর বায়োলজিক্যাল মানে জীবনযাত্রা, এইরকমভাবে প্রতিটারই এগুলা পারিভাষিক রূপ নিচে দেওয়া আছে, তোমরা একটু ভালো করে লক্ষ্য করে পড়ে নিও। অথবা আমরা এই খটা দিতে পারি নিচের অনুচ্ছেদটি বাংলায় অনুবাদ করো। এখানে অনুচ্ছেদটা ইংরেজিতে আছে, এটা হচ্ছে বাংলায় অনুবাদ করতে হবে। তারপরে আট নাম্বার, আট নাম্বারে থাকতেছে তোমাদের যে রাইটিং পার্টগুলো, এই রাইটিং পার্টগুলো কিন্তু তোমাদের আট নাম্বারেই থাকতেছে, তোমরা একটু লক্ষ্য করো। তোমার কলেজে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনে একটি দিনলিপি রচনা করো, অথবা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণ ও তার প্রতিকারের উপায় সম্পর্কে দৈনিক পত্রিকায় প্রকাশ উপযোগী একটি প্রতিবেদন তৈরি করো। তারপর নয় নম্বরে লক্ষ্য করো, বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বন্ধুর নিকট একটি বৈদ্যুতিন পত্র লেখো। এইটা কিন্তু হচ্ছে অনেকগুলা বোর্ডে আসছিল, যার কারণে হচ্ছে এটা আমি মনে করি অনেক একটা ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল। অথবা একটি সামাজিক প্রতিষ্ঠানে অফিস সহকারী শূন্য পদে নিয়োগের জন্য আবেদনপত্র লেখো। তারপরে দশ নম্বরে কি থাকতেছে একটু লক্ষ্য করে সারাংশ। জ্ঞান যে বাহুলতে বল দেয়, জ্ঞানের তাই শ্রেষ্ঠ ফল নয়, জ্ঞানের চরম ফল যে তা চোখে আলো দেয়। জনসাধারণের চোখে জ্ঞানের আলো আনতে হবে, যাতে মানুষের সভ্যতা যা সব অমূল্য দৃষ্টি, তার জ্ঞান বিজ্ঞান তার কাম্যকলা তার মূল্য জানতে পারে। জনসাধারণ যে বঞ্চিত সে কেবল অন্ন থেকে বঞ্চিত বলে নয়, তার পরম দুর্ভাগ্য যে সভ্যতার এসব অমৃত থেকে সে বঞ্চিত। জনসাধারণকে যে শেখাবে একমাত্র অন্নই তার লক্ষ্য, মনে সে তার দৈহিকতা হলেও কাজে তার স্থান জনগণের বঞ্চকের দলে। তো এটা হচ্ছে সারাংশ লিখতে হবে আমাদের। এরপরে লক্ষ্য করা আমাদের যে বাকিটা যে বলা আছে, জনসাধারণ যে বঞ্চিত সে কেবল অন্ন থেকে বঞ্চিত নয়, তার পরম দুর্ভাগ্য যে সভ্যতার এসব অমৃত থেকে বঞ্চিত। জনসাধারণকে যে শেখাবে একমাত্র অন্নই তার লক্ষ্য, মনে যে তার হীনতা হলেও কাজে তার স্থান জনসাধারণের বঞ্চকের দলে। পৃথিবীর যেসব দেশে আজ জনসংঘ মাথা তুলছে, জনসাধারণের মধ্যে শিক্ষার প্রচারিতা সম্ভব হয়েছে, কারণ তা কেবল এই নয় যে শিক্ষার গুণে পৃথিবীর হালচাল বুঝতে পেরে জনসাধারণ জীবনযুদ্ধে জয়ের কৌশল আয়ত্ত করেছে। এর একটি আয়াত সংখ্যার অনুপাতে জনসাধারণ সমাজের শক্তি লাভের যা শুরুতে বাধা, অর্থাৎ সভ্যতা লোপের আশঙ্কা, শিক্ষিত শিক্ষিত জনসাধারণ বিদ্যুৎ যে বাধার ভিত্তি ক্রমশই তা দুর্বল হয়েছে। তো এই ছিল তোমাদের হচ্ছে সম্পূর্ণ ভিডিও। এরপরে লক্ষ্য করা হচ্ছে আমাদের ভাব সম্প্রসারণ এগারো নম্বরে থাকতেছে ইন্টারনেট ব্যবহারের সুফল ও কুফল সম্পর্কে বন্ধুর নিকট হচ্ছে সংলাপ তৈরি করতে হবে, অথবা খতে তোমরা এটা দিতে পারো। এরপরে সর্বশেষ হচ্ছে আমাদের হচ্ছে একটি প্রবন্ধ রচনা লিখতে হবে, যেটা মার্ক হচ্ছে বিশ। তো ওইখানে টোটাল পাঁচটা প্রবন্ধ রচনা দেওয়া থাকবে, পাঁচটার মধ্যে যে কোনো একটা তোমাদেরকে দিতে হবে। অবশ্যই এটা হচ্ছে বড় করে দিতে হবে, যেহেতু হচ্ছে এটার মার্ক বেশ। তো এক নম্বরে আমাদের যে আছে আধুনিক তথ্য প্রযুক্তি বর্তমান বাংলাদেশ, খ নাম্বারে হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা ও আমার আমাদের হচ্ছে দেশপ্রেম। তো বাকিগুলো তোমরা দেখে নিও। আশা করি এই ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।